আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, আজকে আপনাদের কিছু 2026 সালের নতুন নতুন কিছু ডিজাইনের ঘড়ি নিয়ে এসেছি। যারা চাচ্ছেন যে আপনারা একটা ঘড়ি নেবেন আপনাদের মসজিদের জন্য, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে, সরাসরি কারখানা থেকে।
নামাজে বাজারে না দৌড় হঠাৎ করে হঠাৎ
বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারে হয়ে থাকে এবং বিভিন্ন সাইজের। দেখেন এই একটা সাইজ, এটা কিন্তু সাইজটা হচ্ছে যে 30 ইঞ্চি বাই 50 ইঞ্চি।
ওটা বাড়ি
এটার প্রাইসটা পড়বে যে আপনার 15,500 টাকা, আজানোক্ত এবং জামাতক্ত সহ। চাইলে এই জায়গায় আপনি সূর্যোদয় সূর্যাস্ত এগুলো অ্যাড করতে পারবেন।
চাদরটা হ্যাঙ্গারে চাদর
এবং এটার প্রাইসটা পড়বে 15,500 টাকা। ঘড়ি, ডেট বার এগুলোর পুরোটাই আপনার রিমোট কন্ট্রোল থাকবে, রিমোটের মাধ্যমে আপনি ট্যাপিং সেটিং করবেন। এবং এটা সাইজটা হচ্ছে লম্বায় হচ্ছে যে 48 ইঞ্চি, সাইডে আছে 30 ইঞ্চি, 2.5 ফিট বাই 4 ফিট। এবং এর থেকে আপনার যেটা ছোটো সাইজটা এটা থেকে এটা হচ্ছে যে আপনার 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি, 2 ফিট বাই 4 ফিট। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 8,500 টাকা। সুপার এইচডি, এটা কিন্তু একেবারে সুপার এইচডি, যেটা আমাদের আনকমন একটা মডেল। এটার ভিতরে আছে ঘড়ি, ডেট, বার এবং 10 অক্ত পর্যন্ত আছে।
আমিও ভালোবাসি বইনের ক্যাপশন
এবং নিচে দেখেন লাল বাতি জ্বলাকালীন লেখা, খুতবার সময় এগুলো নামাজ পড়া নিষেধ এবং মসজিদে দুনিয়াবি কথা, মোবাইল ফোন বন্ধ রাখুন। এটা কিন্তু 2 ফিট বাই 4 ফিট।
এইটা কিনছে রিয়াজ
মসজিদের নাম কাস্টমাইজ করতে পারবেন, স্থাপিত ঠিকানা, এবং কেউ চাইলে এই জায়গাটায় কিন্তু আপনি সৌজন্য বসাতে পারবেন।
ওই এরকম বক্স দিছে আমার কাছে
এটার প্রাইস পড়বে যে সর্বমোট মিলাই আপনার 8,500 টাকা। এর ভিতরে কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জ আমরা দিয়ে দেবো। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি দিয়ে থাকি। এবং যারা চাচ্ছেন যে হোম ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে এত বড় ঘড়িটা হোম ডেলিভারি দেই না আমরা। যেমন এই ঘড়িটা আছে 2 ফিট বাই 3 ফিট, 24 ইঞ্চি বাই 36 ইঞ্চি। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 7,000 টাকা। এটা কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে দেবো এবং হোম ডেলিভারি দিয়ে দেবো। এটা ছোটো সাইজ, ভাঙাচোরার ভয়টা কম থাকবে। বড় মালটা পাঠাই আমরা এজিআরে এবং ছোটো মালটা পাঠাই আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে। স্টেড ফাস্টে আমরা ছোটো মালগুলো পাঠিয়ে থাকি, যেহেতু আপনার হোম ডেলিভারি হয়। এটা কিন্তু আয়াতুল কুরসি দিয়ে বানানো দেখেন, এবং এটার ভিতরে আছে শুধু 7 ওয়াক্ত পর্যন্ত আছে। যে যেরকম কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে ওই রকমভাবেই তৈরি করে দেওয়া যাবে। এটা কিন্তু আয়াতুল কুরসি দেওয়া আছে এবং সাইড থেকে নতুন ডিজাইন দেওয়া আছে। এটার প্রাইস পড়বে যে আপনার 7,000 টাকা। এবং এটাও হচ্ছে যে আর একটা ডিজাইন, এটার প্রাইসটা পড়বে যে আপনার 7,000 টাকা। এটার ভিতরে কিন্তু সৌজন্য অ্যাড করছে এবং মসজিদের নাম আপনারা তো সব কিছু অ্যাড করেই নেবেন কাস্টমাইজ করে। এবং এটা কিন্তু আনকমন একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে 7,000 টাকা। 1 ফিট 2 ফিট বাই 3 ফিট, 24 ইঞ্চি বাই 36 ইঞ্চি। এবং এটা হচ্ছে যে মধ্যম সাইজ মসজিদের জন্য যারা চাচ্ছেন নেবেন। এবং এর থেকে যারা বাসা বাড়ির জন্য চাচ্ছেন যে ছোটোখাটো ঘরে নেবেন, শুধু জোহর, আসর, মাগরিব, এশা, এটা হচ্ছে যে আপনার যে কোনো একটা মার্কেটের জন্য নিয়েছে, এখানে মার্কেট লেখা আছে। এটা সাইজটা হচ্ছে যে 14 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এটা প্রাইস পড়বে যে আপনার 4,000 টাকা, একেবারে যেটা মিনি সাইজ ছোটোটা।
এবং এরপরে আছে যে আপনার 38 সাইজ, এটা আমাদের কাছে বানানো নেই। তারপরে যে মধ্যম যে ছোটো সাইজের মসজিদের জন্য, সেক্ষেত্রে এইগুলো হচ্ছে যে 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ। এগুলোর ভিতরে আপনার সেহরি ইফতারটা সুইজিংয়ের রমজানের দিন আসলে চালাতে পারবেন এবং এই জায়গায় সৌজন্য অ্যাড করতে পারবেন, যেরকম যেরকম দেয় যেরকম। এটা কিন্তু সৌজন্য অ্যাড করা আছে, এটা কিন্তু সৌজন্য দিয়ে নিচ্ছে। এটা কিন্তু আপনার এবাদতখানা। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 6500 টাকা করে। 20 লম্বায় থাকবে 36 ইঞ্চি, সাইডে থাকবে 20 ইঞ্চি। এটার ভিতরে সেই ইফতারটা রমজানের দিন ইউজ করতে পারবেন। এবং এর থেকে যেটা বড় সাইজটা, এটা হচ্ছে যে আপনার 24-40 সাইজ। দেখেন এটা কিন্তু সেই ইফতারটা রমজানে থাকবে এবং কত বড় করে আপনার সৌজন্য লেখাটা আছে এবং মসজিদের নামটা। এটা কিন্তু মক্কা মদিনা দিয়ে পুরো আপনার এইচডি কোয়ালিটিটা। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 7500 টাকা, 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ। কুরিয়ার সার্ভিস একটু ডিসকাউন্ট পাচ্ছেনই এবং প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে বা হোম ডেলিভারি নিতে চাইলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। প্রথমে 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে যে আপনি যদি নেন না না নেন, এর জন্য আগ্রহ বাড়ানোর জন্য আপনারা প্রথমে 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। বা বিভিন্ন কুরিয়ারে আমরা ঘড়িগুলো যে পাঠাই, অনেকে আপনারা উঠাইতে চান না, এর জন্য ধরেন যে ওই ঘড়িটা আমাদের সাথে আবার ব্যাক আসবে, এর জন্য ধরেন যে আমাদের গায়ে জানি কুরিয়ার সার্ভিস চার্জটা না বাজে, এর জন্য 500 টাকা নেওয়া। এবং এই একটা আছে আপনার খুলনা থেকে এক ভাই অর্ডার করেছিল, মসজিদে আমান। এটা হচ্ছে যে 24-40 সাইজ, এটা লম্বা আছে 40 ইঞ্চি, সাইডে আছে 24 ইঞ্চি। এটার ভিতরেও সেই ইফতারটা আপনার সুইজিং আছে, রমজানের দিন ইউজ করতে পারবেন। এবং ঘড়ি ডেট বার, এবং পুরোটা ঘড়িটাই কিন্তু আপনার রিমোট কন্ট্রোল ঘড়ি, রিমোট দিয়ে আপনার টাইমটা সেটিং করতে পারবেন। এটার প্রাইস পড়বে যে অনলি 7500 টাকা। এবং এরপরে আছে যে আপনার 30 ইঞ্চি বাই 50 ইঞ্চি সাইজ, যে শুধু জামা তক্ষ নেবো, আমার মসজিদ বড়, যে আজান উক্তর প্রয়োজন নাই, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে যে আপনার 11,000 টাকা। লম্বায় থাকবে 30 ইঞ্চি, সাইডে থাকবে 30 ইঞ্চি, লম্বা থাকবে 48 ইঞ্চি। এটার ভিতরে ঘড়ি ডেট বার এবং ফজর থেকে একেবারে সেই ইফতার, সূর্যোদয়, সূর্যাস্ত এবং জুমা পর্যন্ত তো থাকবেই। পুরোটা রিমোট কন্ট্রোল এবং রিমোট কেলাম ঘড়িটা যে টানাবেন, কেলামটা শুদ্ধ আমরা কিন্তু ঘড়িটা আপনাদের কাছে দিয়ে থাকি এবং রিমোটটাও আমরা দিয়ে দেবো। এটাই বিষয়। এবং মসজিদের নাম কাঠি নিয়ে অনেকে টাকা বাড়তি নেয়, সেক্ষেত্রে আপনি পুরোটাই পুরো সেট আপটা নিয়ে আমাদের এই দামটা, এটা হচ্ছে যে আপনার 11,000 টাকা। এবং প্রতিটার দাম তো আমি বললামই। যার যেই রকম ঘড়ির প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে একেবারে পাইকারি দামে সরাসরি কারখানা থেকে নেবেন। এবং অনেকে চান যে আমাদের সরাসরি কারখানা কিনা, সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে যদি ফোন দিয়ে দেখে নেন যে, বা কেউ যদি আসতে চান সরাসরি, আমাদের কারখানার লোকেশন হচ্ছে যে খিলগাঁও মাদারটেক বাসাবো নন্দীপাড়া ব্রিজ 1 নম্বর রোড, তাজউদ্দিন স্কুল সংলগ্ন সামনে আমাদের কারখানাটা অবস্থিত। খিলগাঁও অনেকে সবাই চেনেন যে খিলগাঁও রেলগেট, ওই জায়গা থেকে আপনি রিক্সা নিয়ে মাদারটেক দক্ষিণগাঁও 1 নম্বর রোড আসলেই হবে।
যে তাজউদ্দিন স্কুলের সামনে যাব, যে কোনো রিক্সা আপনাকে নামিয়ে দেবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে নক করবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।